দিনের পর দিন মুসলমানদের অন্যায় অত্যাচার দিনের পর দিন বেড়েই চলেছে। কাশ্মীরের ঘটনার মধ্যে যেই সব ঘটনাগুলো ঘটেছে আর সেই সব ঘটনাগুলো নিয়ে যে প্রত্যেক ইনস্টাগ্রাম, টুইটার, ফেসবুকের মধ্যে যে পোস্টগুলো হয়েছে, পোস্টগুলো ছড়িয়ে যাচ্ছে। আর সেই ছড়িয়ে যাওয়া পোস্টের মধ্যে দেখবেন বেশিরভাগ লাভ রিকোয়েস্ট আর হাহা রিকোয়েস্ট। সেখানে গিয়ে চেক করুন, দেখুন, সে শুধু আপনি খুঁজে পাবেন মুসলমান সম্প্রদায়ের মানুষদেরকে, যারা পাকিস্তানের বিষয় নিয়ে প্রচুর উল্লাস করছে। প্রত্যেকটা পোস্টের মধ্যে যেখানে দুটো কমেন্ট আমাদের হিন্দু জনতার মধ্যে খুঁজে পাওয়া যাচ্ছে, সেখানে একশোটা লাভ রিকোয়েস্ট, হাহা রিকোয়েস্ট কমসে কম মুসলমান সম্প্রদায়ের মানুষদের মধ্যে খুঁজে পাওয়া যাচ্ছে। আমি সবাইকেও সতর্ক করব, হিন্দু সমাজদের কি সামান্য ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস নিয়ে খুশি না হয়ে সবাই একজোট হন, পরিবর্তন করুন পশ্চিমবাংলাকে, ভারতবর্ষকে পরিবর্তন করুন। মুসলমান কোনোদিন আমাদের বন্ধু হতে পারে না। আর যদি আপনার আমার বন্ধু হতে পারে, তারা শুধু স্বার্থের কারণে বন্ধু হবে, শুধু খানিকক্ষণের সময়। কারণ এরা মুখে কথা বললে এদের চোখে মুখে ঠিকই বেরিয়ে আসে, বোঝা যায় যে এরা কী জিনিস। এরা সবসময় চায় যে এদের অধিকার বজায় রাখতে। আমাদের ধর্ম ওদের কাছে কোনো ধর্ম নয়, কিন্তু আমাদের হিন্দু ধর্মের প্রায় লোকের মানুষ বলতে শোনা যাবে, দেখবেন যে সব ধর্ম সমান। আমি রাস্তা দিয়ে চলতে চলার সময় খ্রিস্টান বলো, বৌদ্ধ বলো, মসজিদ বলো, আমাদের হিন্দু মন্দির বলো, আমি প্রত্যেকটা দর্শন করি, নমস্কার করি, কেননা এটা আমার মানবতার মধ্যে শিক্ষা। আর এদের মধ্যে কী দেখবে, ছোটোবেলা থেকে প্রত্যেকটা জায়গায় একটা একটা মাদ্রাসার টিউশন শুরু হয়, যেখানের মধ্যে প্রত্যেকটা মুসলমান বাচ্চা মেয়েদেরকে ছেলেদেরকে শিক্ষা দেওয়া হয়, যেখানে এটা শিক্ষা দেওয়া হয় যে আমরা হিন্দু তাদের বিরোধী, আমাদের কারণে তারা এগিয়ে যেতে পারছে না, তারা ভালো রাস্তা দেখতে পাচ্ছে না, ভালো সুযোগ সুবিধা পাচ্ছে না। এইভাবে বিভিন্ন দফায় দফায় এমন এমন করে তাদের ব্রেন ওয়াশ, তাদের ব্রেনের মধ্যে যে ঢুকিয়ে দেওয়া হয়, সেই দেখে এই মুসলমান বাচ্চাগুলো, এই মুসলমান সমাজগুলো তাদের ক্ষোভ সৃষ্টি হয় আমাদের হিন্দুদের প্রতি। তাই সবাইকে অনুরোধ করব, দয়া করে হিন্দুরা সবাই এখন একজোট হন, প্রতিবাদ করুন। যতদিন মোদী সরকার আছে হয়তো ততদিন কিছু খেয়ে বাঁচতে পারবে, যেদিনকার মোদী সরকার সরে যাবে হয়তো মুসলমান সমাজের যা পরিস্থিতি তার থেকে বোঝা যাচ্ছে যে যদি মুসলমান কোনো দিন আমাদের ভারতবর্ষ অধিকার মন্ত্রিত্ব নিয়ে নেয়, সেদিনকার আমাদের হিন্দু সমাজের পরিস্থিতি ভয়ানক প্রচুর খারাপ হবে। তাও সময় থাকতে এখনও আপনারা সবাই একজোট হন। আমি কোনো রাজনীতি নিয়ে কথা বলবো না। আপনাদের প্রত্যেকটা জনতা, প্রত্যেকটা হিন্দু ভাই বোনদের মনের মধ্যে একটাই কথা জিজ্ঞেস করবেন, আপনি নিজেকে জিজ্ঞেস করুন, সামান্য স্বার্থের কারণে আপনি কাকে ভোট দেবেন, কাকে রাখবেন এই ভারতবর্ষের মধ্যে, কোন রাজ্যের মধ্যে কোন মুখ্যমন্ত্রী প্রয়োজন, দেখতেই পাচ্ছেন।
আপনাদেরকে হাত জোর করে রিকোয়েস্ট করব, আপনারা সবাই যা করবেন ভালো মন্দ ভেবে চিন্তে করবেন, যাতে আমাদের বর্তমান সমাজের বাচ্চাদের যারা যারা বাড়তি জীবন যা পরিস্থিতি তাদের যেন আমাদের মতন খারাপ না হয়।